কৃষিকাজ করতে গিয়ে গুরুতর আহত হলেন এক কৃষক। ঘটনা খোয়াই ধলাবিল কলোনি এলাকায়। আজ সকাল ঠিক আটটা নাগাদ পাওয়ার টিলার দিয়ে জমিতে চাষাবাদ করার সময় গুরুতর আহত হন তিনি। আহত ব্যক্তির নাম বিধান দাস, বয়স পঞ্চাশ। জানা যায় জমিতে চাষাবাদ করছিলেন আর এক জমিতে চাষাবাদ শেষ করে অন্য জমিতে নিয়ে যাওয়ার সময় জমির আলের মধ্যে আটকে যায় পাওয়ার পাওয়া দুঃখিত জমির সেই আলের মধ্যে আটকে যায় তার পাটি। আর সেই সময় বিধান দাস সঙ্গে সঙ্গে রক্তাক্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আহত কৃষককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চাষাবাদ করার সময় গুরুতর আহত হয়েছেন তিনি। তবে সেই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্ট এবং দমকল কর্মীরা শোনাচ্ছি।
বাইতাছে হাল বাইতে গিয়া আর এই ক্ষেত্র থেকে এক ক্ষেত্রে যাইতো, ওই সময় ইয়ে করছে।
হুম। উম, কোন জায়গা তুইছে ওনার?
এটা ধলাবিল।
নাম কিতা ওনার?
হ্যাঁ, বিধান দাস।
ওনার নাম কিতা? বাড়ি?
বাড়ি আসলে আগে আমরা এখানে, তারপরে আয় এখন আছে ইয়ে দুর্গানগর সেকেন্ড ঘাট।
আহ, বয়স কত দেনের?
বয়স পঞ্চাশ হইব, হ্যাঁ পঞ্চাশ হইব।
কিভাবে হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, পাওয়ার ঠেলা লইয়া, পাওয়ার ঠেলা হাল বাইতে গিয়া, তারপর এই লালের থেকে এই পারে করতে গিয়া আখ্যাতে যাইতো, ওই সময় মানে ঘটনা
কিভাবে হয়েছে ঘটনাটা? হুম। আচ্ছা ঠিক আছে। আপনার কি হয়?
সেটা এমনি আমার কিছু না, আমরা ফাড়া করছি তো।
আপনার কি হয়?
এই ধলাবিল কলোনি সামনে ওই ইয় ট্রাক্টরে আপনার পাউডার ঢুকে গেছে।
আমরা শনিতলাটার সামনে।
আহত তো হয়েছে, ওনার নাম কি?
ও বিদ্যুৎ পার্সেন্টের নাম ও বিধান দাস, পঞ্চাশ বছর।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কৃষিকাজ করার সময় কিন্তু সে পাটি আটকে যায় বা পাটি, আর তখনই রক্তাক্ত হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেওয়া হলে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়। তার বয়স পঞ্চাশ বছর, নাম বিধান দাস। গুরুতর আহত অবস্থায় এখনো তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অসতর্কতার জেরেই এই বিপত্তি বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।